গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে মোহনপুর থানার উদ্যোগে রক্তদান শিবির। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত মোহনপুর থানার উদ্যোগে গ্রীষ্মকালীন সময়ে রক্ত সংকট মেটাতে আয়োজিত হল রক্তদান শিবির। এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর, অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবের হোসেন মণ্ডল, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য পুলিশ কর্তারা। এই রক্তদান শিবিরে রক্তদান করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা। এই রক্তদান শিবির নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অজয় কুমার ঠাকুর বলেন,
না, এটা আমাদের কাছে না, ব্লাড ব্যাংক ব্যারাকপুর থেকে রিকোয়েস্ট এসেছিল এই টাইমে ব্লাডের ক্রাইসিস থাকে, যদি পুলিশ সহযোগ করতে পারে। তো প্রত্যেক থানাতে এরকম প্রত্যেক মাসে প্রোগ্রাম শুরু করা হয়েছে, ঠিক আছে। তো ওটাই একটা পার্ট আছে, মোহনপুর থানা করছেন, এখানকার সিনিয়র অফিসাররা করছেন।
টার্গেট কত আছে, এরকম কোনো টার্গেট রয়েছে?
আমাদের টার্গেট আছে এভরি 15 days one camp.
সৈকত যাও, সৈকত যাও।
রেডি আছে তোর জন্য স্পেশাল আমি বলে রেখেছি যে আমার বন্ধু, আমার সোনা বন্ধু আমার।
গল গল করে রক্ত চললো দেখ।
হ্যাঁ।